খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমার পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছে। শুধু তোমাকে বানাইছে এটা বললে আল্লাহ পাকের শান মানের মজা হয় না। আর তুমি তো নিমক হারাম গোলাম, তুমি মনে করবা তোমাকে বানাইছে, পূর্বপুরুষকে বানাইতে পারে নাই। এই জন্য আহকামুল হাকিমিন বলে আল্লাযী মিন ক্বাবলিকুম, যিনি তোমার পূর্বপুরুষকে বানিয়েছেন। লাআল্লাকুম তাত্তাকুন। আশা সুলভ আচরণে আল্লাহ বলছে যদি তোমরা তাকওয়াওয়ালা হইতা, মুঝে জি তো চাহতে হ্যায় তুম তাকওয়াওয়ালা বনো, আমার মন চায় যে তোমরা তাকওয়াওয়ালা হও, নেককার হও, আবেদ হও, জাকির হও, শাকির হও, গাফিল হইও না। আল্লাহ গাফলাত পছন্দ করে না। আল্লাহ চায় অ্যাডভান্স হওয়া, আল্লাহ চায় ত্যাগী হওয়া। তোমার ইমানে হাজার দুর্বলতা, এই জন্য আল্লাহ পাক আরেকটু বাড়ায় বলে আল্লাযী জাআলা লাকুম আরযা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। গোলাম, যে তুমি যে জমিনে থাকো, বসবাস করো, ঘুমাও, এই বিছানা তো আমি বানিয়েছি। এই বিছানা কে বানিয়েছে? তুমি আমার বিছানা, আমার মাটির তৈরি ইট, আমার মাটির তৈরি পাথর, আমার মাটির তৈরি বালু, আমার মাটির তৈরি পাথরের থেকে ভাঙানো সিমেন্ট, আমার সব কিছু, আমার সব কিছু বহন করো। তুমি যে খাবার খেয়ে নিজেকে সম্মানী করছো, শক্তিশালী হচ্ছ, এটা আমার বানানো। কি কার বানানো? আপনারা যে সকালে বিস্কিট খান, এই বিস্কিটটা আটা ময়দা দিয়ে বানানো না? আটা ময়দা কার বানানো? বিস্কিটটাকে যে মেশিনের মাধ্যমে খাঁজ করা হয়, সেই মেশিনের লোহা কার দেওয়া? জোরে বলেন। তো তোমার কোন জিনিস? তুমি যে বলছো আমার, তোমার কোন জিনিস? তুমি যে এখন নগদ অর্থের মালিক হইলা, এই অর্থটাও তো আমি দিয়েছি। কে দিয়েছে? জোরে বলেন। তুমি যে গাল চাপা দিয়ে কথা বলো, এই চাপাটাও তো আমার বানানো। তুমি যে দাঁত দিয়ে চাবাও চিবাও, এটাও তো আমার বানানো। তুমি যে জিহ্বা নাড়াইয়া জিহ্বা হারকাত করে যে কথা বলা, এটাও তো আমার বানানো। তুমি যে নাসিকার মাধ্যমে নিজের জীবনকে বাঁচাও, সে নাকটাও তো আমার বানানো। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে আল্লাযী জাআলা লাকুমুল আরযা ফিরাশা, আমি তো তোমাদের জন্য এই জমিনকে বিছানা বানায় দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। ওয়াস-সামাআ বিনা, আমি আসমানকে তোমাদের জন্য ছাদ বানিয়েছি, কায়েম রেখেছি, শক্তিশালী রেখেছি। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি। ফাআনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়ার কারণে আমি আহকামুল হাকিমিন তোমাদের জন্য অগণিত রিজিকের অগণিত নাবাতাত, শাজারাত, অগণিত আসবাব আমি আল্লাহ পাক তোমাদের জন্য ব্যবস্থা করেই দিই। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলে, বারবার যেন আওয়াজ তুলে বলেন, এই কথা যেন বলতে না হয়। আপনি আপনার ইমানের জোরেই জোর করবেন। আপনার ফোড়া যদি বড় হয়, টিপ দিলে ব্যথায় যেই পরিমাণ ব্যথা পাবেন ওই পরিমাণ আওয়াজ হবে। আপনার ভিতরে যদি কারো প্রেম থাকে, সে প্রেমিক আর অথবা প্রেমিকা যদি আপনার প্রেম না বুঝে, তখন কিন্তু আপনি চিৎকার করে তাকে বলতে থাকেন, বলেন না আমি যে এত মহাব্বত করি কেন বুঝোস না? আপনার ভিতরের জ্বলন যত বেশি হবে, চিৎকারটাও তত বেশি হবে। এই জন্য আহকামুল হাকিমিন তোমাকে আমাকে সম্বোধন করে বলে, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, সারা কায়নাতের ভিতরে যত ধরনের সাজারাত, যত ধরনের ফল তুমি দেখছো, যত ধরনের খাবার তোমার সামনে পরিবেশন হয়, যেই ফুডে হোক, যেই খাবার হোক, সব কিছু আমার বৃষ্টির মাধ্যমে, আমার দেওয়া জমিনে চাষাবাদ হয়ে আমি তোমার সামনে হাজির করি। কে হাজির করে? জোরে বলে। শুধু আল্লাহ পাক তোমার প্রতি মনে হয় যেন আবদার সুরে বলে, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা। আবদার সুরে, আমার মনে হয় যেন আল্লাহ আবদার সুরে বলে, অথচ আল্লাহর আবদার করার কোনো দরকার নাই। আল্লাহ আবদার করার কি দরকার আমার প্রতি? আবদার করে শুধু আমাকে সবার চেয়ে আল্লাহ বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। জোরে বলেন, জোরে বলে। কে বেশি ভালোবাসে? আব্বা। জোরে বলেন কে? আমি প্রত্যেক শব্দ শব্দ বলবো, এর পিছনে আপনি ওই শব্দটাই বলবেন যেটা আপনাদেরকে বলাচ্ছে। আমাকে বেশি আব্বু ভালোবাসে নাকি আম্মু ভালোবাসে, স্ত্রী ভালোবাসে, বন্ধু ভালোবাসে? এই জন্য আহকামুল হাকিমিন বলছেন, ফালা তাজালু লিল্লাহি আন্দাদা, আমার কোনো বস্তুর সাথে তুমি কাউকে শরীক করিও না। তুমি বলিও না যে সূর্য আমাকে রিজিক দেয়, হ্যাঁ? তুমি বলিও না গাছ তোমাকে ফল দেয়, তুমি বলিও না তোমার স্ত্রীর পেট থেকে সন্তান হয়েছে, বরং যা কিছু তোমার চোখের সামনে ঘটে, যা কিছু তোমার চোখের বাইরে ঘটে, সব কিছু করনেওয়ালা জাতকে।
আরেকটু আওয়াজ দিয়ে বলেন। অথচ তিনার পরিচয় আমার কাছে নাই। তিনাকে গাফেল অবস্থা রাখছে, তিনাকে মনে হয় যে আমি চিনি না, তিনার নাউজুবিল্লাহ মনে হয় যেন প্রয়োজনই নেই।